U T S Clips চ্যানেলে আপনাকে স্বাগত। শিখুন আর এনজয় করুন। আর এতক্ষণ আমরা চশমা নিয়ে অনেক কিছু বললাম, তো চশমার লেন্সের মধ্যে পার্থক্য কি? লেন্স কি বেটার?
মানে কন্ট্যাক্ট লেন্সের কথা, এই এটা আবার কন্ট্রোভার্সিয়াল টপিক, মানে এটার বেটার আর কোনটা বেটার কোনটা ভালো ওয়ার্স সেটা বলা খুব ডিফিকাল্ট।
Contact lens, yes. হ্যাঁ।
এটা পার্সোনাল চয়েসেস। মানে আমি যেমন প্রেফার করি না কন্ট্যাক্ট লেন্সেস খুব একটা, আমি বলি না কন্ট্যাক্ট লেন্সের অনেক প্রবলেম হতে পারে, ওয়ার্পেজ হতে পারে, ইনফেকশনস হতে পারে, এবং ওয়্যারিং হ্যাবিটসগুলো মানুষের ডিফারেন্স হয়।
হুম হুম
কেউ এখন কেউ পরে নিল, তারপর চেঞ্জ করতে ভুলে যায়, সলিউশনের চেঞ্জ করার আগে হাত ধোয় না, সেখান থেকে ইনফেকশনস দেখেছি। তার মানে কি চশমা খুব ভালো না? যে কন্ট্যাক্ট স্পোর্টস করে, যে বাস্কেটবল খেলে, সে তার ক্ষেত্রে হয়তো এই লাগবে, কন্ট্যাক্ট লেন্সই লাগবে, বা কিছু ডিজিজের জন্য কন্ট্যাক্ট লেন্সই পার্টিকুলারলি লাগে, সেটা হবে।
কন্ট্যাক্ট লেন্স।
কিন্তু আদারওয়াইজ কন্ট্যাক্ট লেন্স আমি প্রেফার করি না, বাট আমি এটা কখনোই বলবো না যে contact lens is worse than glasses. Contact lens can always be used, but it can be used.
আচ্ছা।
Specially অনেকে প্রেফার করে সাত আটের ওপরে মায়োপিয়া রয়েছে, তো এত পাওয়ার সে নর্মালি বাইরে বেরোতে পারছে না, তখন তাকে বলবে কন্ট্যাক্ট লেন্স দিতে।
হুম।
হ্যাঁ, ফিটিং প্রবলেম হয়, এক দুদিনে হয়তো ফিট করলো না, প্রপার ফিটিং করতে গিয়ে কিছুদিন সময় লাগে, but yes, contact lens can be used, why not?
আচ্ছা, আ, মানে এটা টোটালি যেটা বলছেন ডিপেন্ড করে কি সিচুয়েশন আছে, যেটা বারবারই বলছেন যে পেশেন্ট ওপর।
হ্যাঁ, মানে পেশেন্টের ওপর ডিপেন্ড করে, এবং একবার ডাক্তারের কনসালটেশন করাবেন যে কন্ট্রা ইন্ডিকেশনস ফর, মানে যেটার জন্য কন্ট্যাক্ট লেন্স ইউজ করা উচিত নয় সেগুলো কিছু নেই তো, সেটা যেন ডাক্তারবাবু একবার দেখে নেন, তারপরে আপনি যেখান থেকে ইচ্ছে করান, ডাজন্ট মেক আ প্রবলেম.
হুম। আচ্ছা, আচ্ছা। আ, এখন তো প্রচুর টেকনোলজি চলে এসছে।
হুম
ওকে, এরকম কি সম্ভব? আমি জানি না, আমি নিজে থেকে বলছি যে আ, ধরুন টেকনোলজির মাধ্যমে আপনার পাওয়ারটা চলে গেল, মানে আপনাকে আর চশমা পরতে হচ্ছে না।
This concept is called, মানে অনেকগুলোর জন্যই হয়, concept is called myopia control. Myopia control বলে একটা কনসেপ্ট এসছে। এর দুটো ব্রড এ রয়েছে, পিলার্স রয়েছে। একটা হচ্ছে ফার্মাকোলজিক্যাল, একটা হচ্ছে অপটিক্যাল। ফার্মাকোলজিক্যাল মানে zero point zero one percent atropine দিয়ে আমরা বলি যে বাচ্চার মায়োপিয়া can be control.
হুম।
আরেকটা বলি মায়োপিয়া কন্ট্রোল, কিছু গ্লাস, পার্টিকুলার কিছু টাইপের গ্লাস কারেকশন দিয়ে, স্পেকটাকল কারেকশন দিয়ে, বা in fact contact lens correction দিয়েও আমরা মায়োপিয়া, প্রগ্রেসিভ মায়োপিয়াকে অ্যারেস্ট করতে পারি এবং টু সাম এক্সটেন্ট রিভার্স করতে পারি।
আচ্ছা।
তো এর জন্য প্রচুর লিটারেচার্স রয়েছে, বাট আমাদের ইন্ডিয়াতে this is a new concept. Probably ওয়েস্টে অনেকদিন ধরে কনসেপ্টটা চলছে, ইন্ডিয়াতে it's a new concept, it's running on quite দশ পনেরো বছর কুড়ি বছর পরে হয়তো এটার এক্স্যাক্ট কী আউটকাম হলো সেটা বলা যাবে।
আচ্ছা।
মানে এরকম এখন বলাটা খুব টু প্রিম্যাচিওর হবে যে আমি এখন বলে দেবো yes it is very much effective. Yes, it has some effectivity. যেমন অ্যামব্লায়োপিয়ার জন্য আমরা যেটা বলছিলাম একটু আগে যে গঠনগত সমস্যা নেই কিন্তু চোখে কম দেখে, এরকম মানুষের জন্য আমাদের কাছে ট্রিটমেন্ট মোডালিটিস খুব লিমিটেড।
চোখে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কী করব, প্যাচিং করব তো, এবং সেটাও বলে patching effects best below six years, না up to twelve to fourteen years it can be effective, but তারপরে খুব কম এফেক্টিভিটি হয়। এখন তার জায়গায় অনেক রকমের থেরাপি এসছে, ব্লু ব্লু রেড রেড আর গ্রিন গ্লাস দিয়ে করা হয়, এবং সেগুলোর জন্য কিছু কিছু গেমস এসছে, কম্পিউটারে কিছু গেমস দিয়ে করা হয়। তো there are there are things which are working. এবার সেটা লং টার্মে কতগুলো পেশেন্টের, মানে আমরা কোন জিনিসটাকে বলি ভালো, যে আমি বলছি যে ছানি অপারেশনের লেন্স বসালে মানুষটা ভালো দেখে, তার মানে সেটা over the time period, quite a long period, সে অনেক অনেক মানুষের ওপর ব্যবহার করে দেখা গেছে মোস্ট অফ the মানুষের ক্ষেত্রে সেটা এফেক্টিভ।
হুম।
তবে আমি জিনিসটাকে স্ট্যাম্প দিচ্ছি যে yes that is the only treatment.
আচ্ছা।
আমি একটু আগে বললাম ছানির জন্য কোনো ওষুধ কাজ করে না, তার জন্য একটাই ট্রিটমেন্ট হয় অপারেশন। এটা কিন্তু অনেকে না বলবে, অনেক আয়ুর্বেদ না করবে, কিন্তু আমরা খুব গায়ের জোর নিয়ে বলতে পারছি, কারণ কি এটা ক্লিনিক্যালি প্রোভেন।
হুম।
তেমনি আমি যেগুলো বললাম সেগুলোও ক্লিনিক্যালি প্রোভেন, কিন্তু টু that extent অত নাম্বারসের উপর প্রোভেন নয়, ইন্ডিয়াতে অন্তত নয়। কারো কিছুদিন সময় দিন, হয়তো সেটাও প্রোভেন হয়ে যাবে।
আচ্ছা।